Afternoon friends, welcome back to my channel. তোমরা আমার চোখ ঠোক দেখে বুঝতে পারছো আমি অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে। ওই মা, আমার আরেকটা কানের দুল কোথায় গেল? যা, আরেকটা কানের দুল খুঁজে পাচ্ছি না, বিছানার মধ্যে কোথায় পড়ে গেছে গো। তো আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি বন্ধুরা, শরীরটা না খুব একটা জুতের নেই, উঠতেই পারছিলাম না। হাজব্যান্ড যখন অফিস যাচ্ছে তখনও আমি উঠিনি জানো না। তো হাজব্যান্ড ডাকলো ওঠো খেতে দাও, তারপর ধরপড় করে উঠলাম, উঠে খেতে দিলাম, তারপর আর শুইনি, কিন্তু চোখ মুখটা ফোলার লাগছে। তো আমার কানের দুলটা কোথায় গেল? আমি বিছানা এখনও তুলিনি, এই বিছানা তুলবো ভাবলাম, ভ্লগটা একটু শুরু করি। যা, এটার গুজিটা কোথায় গেল আবার? ওহো, হারিয়ে গেছে গুজিটা, গুজিটা দেখতে হবে। তো যাই হোক, প্রীতি প্রাপ্তি দুজনে উঠে নিজেরাই খেয়ে নিয়েছে চাউমিন, গরম করেনি, গরম না করে খেয়ে নিয়েছে। খেয়ে প্রীতি এখন ঘুমোচ্ছে। আমি উঠে দেখি প্রীতিও ঘুমোচ্ছে। থাক, ও ঘুমটা হওয়া দরকার। পেটে ব্যথাটা একটু কমেছে প্রীতির, পেটে ব্যথাটা অতটা নেই এখন, তো আশা করছি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। শরীরটা ভীষণ অনিয়ম হয়েছে তো, খাওয়া দাওয়া ভীষণ অনিয়ম হয়েছিল কদিন, শোয়া ঘুম টুম সবই অনিয়ম হয়েছিল, তো আশা করছি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো এখন এই বিছানাটা তুলে আমি চট করে স্নান করে পুজোটা করে নিই, কেননা পুজোটা না করলে না শরীরটার মধ্যে অস্থির করে। তো চট করে স্নান করেছি, এমনিতেই বেলা হয়ে গেছে অনেকটা, ঘড়ি কাটাটা না নাই বললাম কটা বাজে, তোমরা শুনলে আটকে উঠবে। তো চলো এখন বিছানাটা তুলে স্নানটা করে হয়েছে। বুঝতে পারছো দিদি দ্বিতীয়বার কাজে চলে এসেছে। বলছি দিদি ওই ঘরটা মোছা হয়েছে, প্রীতির ঘরটা?
না না,
তো তাহলে তোমাকে কি এখন খেতে দেবো না পরে দেবো?
উঠে পড়েছে।
হ্যাঁ, দরজা খোলা আছে, তাহলে আমি প্রাপ্তিকে খাইনি, ওকে না
ও আচ্ছা, খাবেন খাবেন,
আমি খেয়ে নিয়েছি, কেন সকাল থেকে কিছু খাইনি, আমার পেয়েছিল খিদে, আমি খেয়ে নিয়েছি।
ভালো করেছে।
তো প্রাপ্তিকে এখন খেতে দেবো, ওর মনের মতো কিছুই রান্না নেই আজকে।
হ্যাঁ,
এই যা চাটনির এটা ধো তো।
তো ডিম ভেজে দিলেও তো খায়।
হ্যাঁ, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে এখন, ডিম ভাজতেও সময় লাগবে। ডাল ভাত আর এ দিয়ে দিই, ও কিছুই যে খায় না, এটাই হয়ে যাচ্ছে প্রবলেম, কিছুই খেতে চায় না।
না, লিপিকে বললেই তো ভেজে রেখে দেয়।
হ্যাঁ, আমার আর মনে নেই লিপিকে বলার কথা। আজকে তো আমি উঠতেই পারিনি, চোখ খুলতেই পারছি না, শরীরে জুতি নেই। চলো কি দিয়ে খাওয়াই দেখি, ডাল ভাত তো আপাতত নেই, ততক্ষণ আমি আমার ফোনটা চার্জে দিই, একদমই চার্জ নেই। চাটনি পর্যন্ত খেতে চায় না এমন বদমাইশ মেয়েরা।
এখন এই ঘর ঝাড় দিচ্ছে, মুছবে, কেননা প্রীতি সকাল থেকে দরজা খোলেনি। তারপর ওর বাবা যখন গেছে তখন দরজা খুলেছে। দুপুরবেলা দিদি এই ঘরটা ঝাড় দেয়, মোছে। প্রীতি যখন থাকে দরজাটা বন্ধ করে ঘুমায়। আর দেখো কখন থেকে মেয়েটাকে ডাকছি, কম্বল চাপা দিয়ে মেয়েটা আমার ঘুমিয়েই যাচ্ছে। বলে কি পনেরো মিনিট বাদে ডাকো আমাকে। চিন্তা করো কখনও উঠবে ভগবান জানে। আর দি না খেয়েছে, উঠেছে, উঠে ওই দেখো না প্লেটটা ভিতরেই রয়েছে, উঠেছে, উঠে খেয়েছে, খেয়ে দিয়ে আবার ঘুমাচ্ছে।
সকাল দিয়ে তো খায়নি না? ও ও
তো উঠেছিস যখন খেলি, যখন স্নানটা করে আয়, স্নানটা এত বেলা করলে শীতকালে ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে না বলো তো, কথা বললে শোনে না।
হ্যাঁ, স্নানটাই মেন জিনিস, স্নান না করলে শরীর বিশাল খারাপ করে।
তো দিদি এখন এই ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবো, তোমাকে তাহলে একটু পরে দেবো, তুমি তাহলে ঝাড় দিয়ে মুছে নাও, তারপরে আমাকে একটু বলো, আমি খেতে দিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেখলে দিদি এখন ঝাড় দিচ্ছে, মুছছে, আর প্রীতি এখন ঘুমাচ্ছে। ওকে ডাকছি, ও মোটে উঠছে না, বলে আমাকে পনেরো মিনিট বাদে রাখো। তো প্রাপ্তিকে খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। দিদির কাজ হয়ে গেলে দিদি খেতে চাইলে দিদিকে আমি খেতে দিয়ে দেবো। কতক্ষণে আমার বড় মেয়ে উঠবে কে জানে। সব ঘরে বিছানাপত্র সব তোলা হয়ে গেছে, কিন্তু আমার এই ঘরের বিছানা তোলা হয়নি। ওহো, এখানে জলের বোতল দুটো রয়েছে, জলের বোতল দুটো রেখে আসি। এই ঘরে বিছানা তোলা হয়নি। তোমাদেরকে একটা ঘটনা বলবো বলেছিলাম, ওই আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে কী হয়েছে সেদিনকে না বলতে বলতে আর বলিনি, ভুলে গেছিলাম। তো একজন আমাকে কমেন্ট করেছে, জানি না তুমি রোজ আমার ভিডিও দেখো কি না, তা আজকে দেখলে আমি এখনই বলে দিচ্ছি, নাহলে আবার পরে আমি ভুলে যাব। কি হয়েছে জানো তো, আমরা জানিও না আমাদের উল্টো দিকে ফ্ল্যাট, একদম হাত বাড়ালেই ছোঁয়া যায় ফ্ল্যাটটা, কিন্তু আমরা জানি না। আমার বর এসে হঠাৎ করে বললো, আমার ননদরা যেদিন এসেছিলো হঠাৎ করে এসে বললো, জানো ফ্ল্যাটে কী হয়েছে না কি হয়েছে। এক মাস আগেকার ঘটনা, সেটা ননদরা যেদিন রবিবার এলো সেদিন শুনতে পেলাম। কি হয়েছে না, ফ্ল্যাটে এক মিস্ত্রি কাজ করছিল, ঠিক আছে, বোধহয় নেশা টেশা করেছিল, সেই পাঁচতলার থেকে লিফটের লিফট লিফটের কাজ করছিল, ঠিক আছে, সে পাঁচতলা থেকে একদম নিচে পড়ে, এই তো বাপ্পাদের ফ্ল্যাটটা, জানি না তো আমরা কিচ্ছু টের পাইনি, একদম পাঁচতলা থেকে নিচে পড়ে গিয়ে একদম স্পট ডেড।
কোন ফ্ল্যাট? কবে
পুলিশ এসেছিলো, সব এসেছিলো, আমি জানি না, কোনো টের পাইনি।
কবে?
আমাকে বাবা সেদিন দিদিভাইরা যেদিন পিসি যেদিন এসেছিলো সেদিন দিদিভাই,
হ্যাঁ, আমরা বাড়ির সামনে থেকে কোনো টের পেলাম না।
আমরা কোনো টের পাইনি, পুলিশ এসেছিলো, কোনো চিৎকার চেঁচামেচি কিছু হয়নি। একদম বেচারা দেখো নেশা করেছিল না কী করেছিল কে জানে, নতুন নতুন মিস্ত্রি এসেছিলো, একদম পাঁচতলা থেকে নিচে পড়ে একদম স্পট ডেড হয়ে গেছে। কিচ্ছু জানি না, একদম রাস্তার ধারে বাড়ি আমার, আর হাত বাড়ালে বাড়ি ছোঁয়া যায়, ফ্ল্যাট ছোঁয়া যায়।
কমেন্ট বক্সে কে বলেছে?
হ্যাঁ,
কমেন্ট বক্সে কে বলেছে তাহলে?
আমাকে একজন লিখেছে যে তুমি বললে না তো ফ্ল্যাটের ঘটনাটা, ভুলে গেছিলাম বলতে।
ও
তো এই হচ্ছে ঘটনা, কি সাংঘাতিক বলো। পাঁচতলা থেকে লিফট থেকে লিফটে কাজ করতে গিয়ে একদম, মানে লিফটটা লাগানো হয়নি তখনও, পড়ে গিয়ে মরে গেছে। কিচ্ছু জানি না আমরা, জানো, কিচ্ছু জানি না, মানে কোনো খবরই পাইনি।
আহারে,
উল্টো দিকে পুলিশ এসছে, হই হট্টগোলও কিছু হয়নি, নিস্তব্ধের মধ্যে কাজ হয়েছে। ফ্ল্যাটটা এখন রং চং হচ্ছে, বেশ ভালো হয়েছে ফ্ল্যাটটা, বড় সড়ো বেশ ভালো হয়েছে ফ্ল্যাটটা, এখন রং হচ্ছে দেখলাম। তো যাই হোক, চলো এখন ভিডিও এডিটিংয়ে কাজ করি, তারপর দিদিকে খেতে দেবো, প্রীতিকে পনেরো মিনিট বাদে এবার ডেকে তুলি। বন্ধুরা, প্রীতি এখন উঠলো, এখন কটা বাজে? এই যে সাড়ে ছটা, ঠিক আছে, আমি সন্ধেবাতি দিতে যাব। উঠে বলছে মা তুমি আমাকে ডাকুনি, আমি ঘুমাচ্ছিলাম, আমার খিদে পেয়েছে মা। বললাম ভাত খা। বলছে না এখন ভাত খাবো না, আমার খিদে পেয়েছে মা, কিছু খেতে দাও মা। কি দেবো? না স্যান্ডউইচ করে দাও। চলো
আমার ম্যাগি।
ওই না, এক যে কোনো একটা খাওয়ার আগে দুজনকে খেতে হবে, নাহলে খেতে হবে না, যাও। এ আরেকজন ম্যাগি ভেল, দুজন দুই রকম। আমি সন্ধেবাতি দেবো, সন্ধেবাতি দিতে পারছি না। উঠে আমাকে বলছে জল দাও, এই দাও, তুমি আমার যত্ন নাও না, তুমি আমার এই করো না সে করে। নিজে ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম। ও ঘুমিয়ে গেল, উঠলো না, দুপুরবেলা ভাত খেলো না। বললে বলবে আমার চেহারাটা কি দিনে দিনে হচ্ছে মা, চেহারাটা কি দিনে দিনে হচ্ছে মা, এই বলবে। তো চলো এখন আলুগুলো ধুয়ে সেদ্ধ দিই, সেদ্ধ দিয়ে ওকে করে দিই। প্রীতি এখন ঢুকে পড়েছে, নিজেই করতে শুরু করে দিয়েছে। ও আবার ডিম দিয়ে খাবে, তো আলু আর পেঁয়াজ টমেটোটা একসঙ্গে মেখে যা যা দেওয়ার দিয়ে দেখ এখানে, চাট মশলা যা যা দেওয়ার।
চাট মশলা দাও।
চাট মশলা বোধহয় নাই।
তাহলে নামটা কেন নিচ্ছ যখন নাই?
হুম দেখ তো এটার মধ্যে আছে কিনা, কৌটোটার মধ্যে চাট মশলা নাই তো মনে হয়, তো গরম মশলা, চাট মশলা নেই। ঠাকুর জন্য একটু চাট মশলা হয়ে যায়, না নেই। গোলমরিচের গুঁড়ো দিয়েছিস?
আর একটু লাগবে।
লঙ্কা গুঁড়ো দিবি না?
হুম
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দে। এনে একজন ডিম দিয়ে খাবে, একজন ডিম ছাড়া খাবে। তো যাই হোক, ও এখন ওরটা নিজেই করছে, দুপুর থেকে না খেয়ে এখন আছে। বলবে গালমুখটা আমার চুপসে গেছে মা, গালমুখটা আমার চুপসে গেছে, শুধু একই কথা বলবে। তো চলো, ভাত না খেলে আর কত চুপসাবে তার নাই ঠিক। স্যান্ডউইচ কমপ্লিট, চিজ দিয়ে আবার ছেঁকে নিল, না ছাকলে হবে না। প্রাপ্তিকে দিয়ে এসছি, প্রাপ্তি পড়তে বসেছে, পড়ছে এখন, ওর ঘরে ঢোকা যাবে না। এতখানি বেঁচে গেল প্রীতি, এগুলোকে এই বাটিটার মধ্যে রাখ, কালকে হয়ে যাবে।
হুম
আমারটা শুধু একটু ছেঁকে দে, টমেটো সস দিলি না আমারটা?
তো দাও, তুমি তো বললে দিয়ে নেবে তোমারটা।
আমার একটা কপালে জুটেছে। আচ্ছা একটাই খাই, আমার খুব একটা ভালো লাগে না। আর আলু ঠালু আমার না খাওয়াই ভালো বেশি। এটা আমি খেয়ে নেব। তড়িঘড়ি করে খাওয়া চাই আমার মেয়ের। নে তোর হলে আমি এক কাপ চা খাই, চা খেয়ে কতগুলো ভিডিও এডিটিংয়ের কাজ করতে হবে আবার।
এখানে পড়াশোনা করছে, প্রাপ্তিকে খেতে দিয়ে দিয়েছি, প্রাপ্তি খাচ্ছে, প্রাপ্তিটা ডিম নেই। আমি তবু ওকে বলেছি যে বই খাতাটা এখন ধরবি না খেতে খেতে, এখন বন্ধ কর, খেয়ে নে তারপর পড়। আরে এই, এই তুই ওই বই খাতাগুলো আগে খেয়ে, দাদা চলে গেলে পড়িয়ে তুই সমস্ত এখানে ঢুকাবি, আমি হেল্প করে দেবো তোকে। নাহলে আজকে আবার বিয়ে বাড়ি আছে এখানে, ওই দেখো লাইটিং চলছে। ওরে বাবা কত পড়াশোনা করছে গো মেয়েটা, পড়তে দাও না, চলো বন্ধ করে দাও। এখানে ধূপকাঠিটা বাইরে বার করে দিয়েছে, ওর গ্যাসে গন্ধ হচ্ছে ধূপকাঠি গ্যাসে। চলো এদিকে প্রীতির হয়ে গেছে, আমি চাটা করি। রান্নাঘরে এখন প্রীতি জোর কদমে রান্না করছে। কী রান্না করছে? ভাত ভাজা। ঠিক আছে, ভাত ভাজা খাবো আজকে আমরা সবাই। তো ওই ভাত ভাজা করলো, আমাকে হুকুম করলো যে মা বাবাকে বলো ফোন করে পনির আনতে। তো বাবাকে হুকুম করে বলা হলো। তো এখন সাড়ে দশটা বলছে বাজে, ঠিক সাড়ে দশটা বাজে বলছে, বলছে সাড়ে দশটা বাজে। তো প্রীতি বলছে এখন পনিরটা তুমি করো, মাথা ব্যথা করছে। তো যাই হোক, আজকে এমনিই পনির করবো, নর্মাল পেঁয়াজ রসুন দিয়ে পনির করবো। আজকেকাল তো শনিবার, তো আজকে পেঁয়াজ রসুন দিয়ে খাই, আজকেকাল যদি আবার পনির রান্না হয় তাহলে না হয় নিরামিষ রান্না করব। তো চলো, ওর ভাত ভাজাটা ভালোই খেতে হয়েছে। আমি বললাম ভালো গন্ধ বেরিয়েছে প্রীতি, তুই তো রান্না করছিস, তো দেখি কেমন খেতে হয়েছে। টেস্ট করলাম, ভালোই হয়েছে খেতে ভাত ভাজাটা। বললাম, আমি বললাম তখন যে আমাদের জন্য কর, তাহলে আমরা ভাত ভাজাই খাবো, রুটি আর করবো না। তো পরে আরও ভাত মিশিয়ে দিল, অনেকখানি ভাত ছিল, ভাত মিশিয়ে দিল। তো চলো, ও জোর কদমে রান্না করে নিয়েছে, এবার আমি পনিরটা চটপট করে করে নিই, কেমন? চলে গেছে। আর এখন আমি পনিরের উদ্যোক্তা, পনির তৈরি করছি। আর দেখো পনিরটাকে পুরো আলু ভাজার মতো প্রীতি আমার কেটেছে, গলে না যায় ভয় লাগছে, একদম আলু ভাজার মতো কেটেছে। বলে আমি কাটতে পারি না, আমাকে বলছে। না যা করেছিস কেটে দিয়েছিস কেটে দিয়েছিস। আর এদিকে ভাত ভাজা রেডি, একটু গরম করতে হবে পরে, গরম আছে, বেশ ভালো হয়েছে খেতে ভাত ভাজাটা। পনিরটা আশা করছি ভালোই হবে। রান্না করি না করি না, কিন্তু যখন করি তখন বেশ যে কোনো রান্নাটাই মন দিয়েই করি আমি। আর সব থেকে বড় জিনিস কি জানো তো, মশলা ভাজার উপর না পুরো রান্নাটা ডিপেন্ড করে। মশলা যতটা ভালো ভাজা হবে তার উপর রান্নাটাও দেখবে ডিপেন্ড করছে, রান্নাটাও সেরকমই ভালো হবে। তো চলো, পনিরটা খুবই পাতলা পাতলা কেটেছে, পরে দেবো, জলটা ফুটে উঠুক তারপর দেবো। মশলাটা আগে ভালো করে একটুখানি কষিয়ে নিই। সময় হয়ে গেছে। তো আজকের মেনু হচ্ছে ভাত ভাজা এদিকে, আর এই হচ্ছে পনির। পনিরটা ভালোই হয়েছে, কিন্তু ভাত ভাজাটা আমার যেন মনে হচ্ছে বেশি ভালো হয়েছে আজকে।
নাও খাও, আজকে তোমার মেয়ে ভাত ভাজা করেছে। রুটি তো রোজই খাই আমরা, আজকে ভাত ভাজা খাই। তোমারও কি চামচ লাগবে মেয়েদের মতো? কাজু কিশমিশ সব দিয়েছে, গাজর ঠাজর সব দিয়েছে। দাঁড়াও ভাত ভাজাটা তুলে দিয়ে আগে, তারপর পনিরটা দিচ্ছি তোমাকে। তোমাকে কতবার বলেছি না খেতে বসে টিভি দেখবে না, কথা বললে শোনে না। চলো চারটা পাতে আপাতত বেড়ে দিলাম। একটু চাউমিনও রয়েছে, অল্প একটু, দেখি আমি খেয়ে নেব। দেখো তোমাকে ভাত ভাজা দেবো? কোথায় দেবো? এখানে দেবো? এখানে অল্প একটু দেবো না, সবার হয়ে গেছে। তোকে একটু পনির দিই। হাজব্যান্ড এখানে খেতে বসে পড়েছে, দেখো ঠিক আছে। প্রীতি আয়, দিয়ে দিয়েছি। এই মেয়েদেরকে ডাকতে ডাকতেই পরিশ্রান্ত হয়ে যাবো আমি। চলো ডেকে নিয়ে আসি। এখানে শুয়ে আছে। আজকে সারাটা দিন আমি কিন্তু মশারি খুলতে পারিনি, চারটে দিক টাঙানোই ছিল। উনি সন্ধেবেলায় উঠেছেন, উঠে ছটার সময় উঠে বলেছেন, মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে ডাকোনি, আমার গলা শুকিয়ে গেছে। পাঁচটা অবধি ডাকতে ডাকতে উঠলোই না, পনেরো মিনিট বাদে বাদে করে করে ঘুমালো। তারপর আমি গিয়ে শুয়ে পড়েছি অস্থির হয়ে গিয়ে, দেখ ও ঘুমাচ্ছে, ঘুমা, যখন খিদে পাবে তখন উঠবে। আজকে সারাটা দিন আমার মেয়ে ঘুমালো। তো মশারি আর খুলিনি, এখন এই দুটো কোনা টাঙিয়ে দেবো। এখনও কী করে ঘুমাবে, এখন তো রাত্রির হয়ে গেছে, রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা বাজে এখন। ও আর ঘুমাবে এখন? এত ঘুমালে একটা মানুষ রাতে ঘুমাতে পারে বলো তো? তো যাই হোক, চলো মশারি চারটে কোনা টাঙিয়ে দিই। আর আমার ছোটো মেয়েকেও ওই ওই কোনাটা দে মশারি, ওই দিকটা দেখো কী করে রেখে, মশারিটা ভীষণ নোংরা হয়েছে, ইগনোর করো, সাদা মশারি এই জন্য আমি কিনতে চাই না। মাসিও আসছে না যে মশারিটা কাচবো, যদি মাসি কালকে আসে কালকে মাসিকে বলবো তাহলে মাসি তুমি অন্যগুলো কাচাকুচি পরে করবে, আমার দুটো মশারি আপাতত কিনে দাও। আর আগের যে মশারি আমি মিশো থেকে কিনেছিলাম সেই মশারি আমি ফেরত দিয়ে দিয়েছি বাবা। ওই মশারির থেকে এই দড়িওয়ালা মশারি আমার অনেক ভালো, অনেক ভালো ভাই। চারদিকে চারটে টাঙাও, হুক থাকলে সুবিধা। এই আজকে তো শরীর সুস্থ, আজকে তুই মশা এক চ ওই দেখো না, পনির রান্না আমি করেছি, শুধু এই ভাত ও রান্না করাই ছিল, শুধু ভেজেছিস আর কিচ্ছু করিস নি, মশারিটা গোজ।
মা গুজে দাও প্লিজ, মা একটু গুজে দাও, আমি রান্না করে দিয়েছি তোমার।
তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ও মশারি গুজবে আর প্রাপ্তি মশারিটা টাঙিয়ে দিয়ে আমি শুতে চলে যাই। তো আজকের মতো টাটা।